তবে অন্য পাশে রাহুল, তিনি চমকে দিতে পারেন। রাহুল গেছেন একাই, রাহুল ব্রাদার্স ইউনিয়ন লিডে, অবিশ্বাস্য একক দক্ষতায় রাহুলের সিউ সেলিব্রেশন, সেটা শেখ জামাল ধানমন্ডি ক্লাবের অন্তরে গিয়ে বিঁধবে। রাহুল গোল করেছিলেন বসুন্ধরা কিংসের বিপক্ষে, রাহুল এবার গোল করলেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষেও।
Outstanding, outstanding goal. তার যে গতি আছে, তাজকে সেই গতি দিয়ে বিট করেছেন, স্কিলের প্রদর্শনী ঘটিয়েছেন, শাকজোত তাজের মাঝখান দিয়ে বেরিয়েছেন, গোলকিপারকে বোকা বানিয়েছেন, পোস্টে বলটা ঠিকঠাক মতো প্লেস করেছেন। প্রথম গোলটার অ্যাসিস্ট করেছিলেন এই রাব্বি হোসেন রাহুল এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কফিনে হয়তো ঠুকে দিলেন শেষ পেরেকটাও।
What a player! এই মৌসুমে রাব্বি হোসেন রাহুল নিজেকে চিনিয়েছেন প্রিমিয়ার লিগে, তার অভিষেক হয়েছে। মূলত বসুন্ধরা কিংসের ফুটবলার, খেলছেন ধারে ব্রাদার্স ইউনিয়নের হয়ে, এবং তিনি এই দলটার হয়েও নিয়মিত গোল করেছেন এবং সেই গোল তাকে জাতীয় দলেও ডাক পাইয়ে দিয়েছিল। কিন্তু গোলটা যেখান থেকে ব্রাদার্স ইউনিয়ন করলো, তার তার এক এক মিনিট আগে অফসাইডে একটা গোল বাতিল হয়েছিল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের।
আমি একটু রিপ্লেটা দেখতে চাই। এখানে তো আর ভিএআর নাই যে ওই রিপ্লেটা আসবে, ওইটা কারেকশন হবে, সেক্ষেত্রে হয়তো পরের গোলটা বাদ হয়ে যেতে পারতো।
এবং রিপ্লেটা দেখার ব্যবস্থা আমরা আমাদের দর্শকদের জন্য করতে পারছি কিনা সেটাও একটা ব্যাপার, আমরা হয়তো অপেক্ষা করতে পারি। চার মিনিট যোগ করা হয়েছে।
চার মিনিটের অতিরিক্ত সময়। আবুতুরে কিন্তু একেবারে ফাঁকায় ছিলেন, ওই জায়গা থেকে ট্যাপ ইন করে বল জালেও জড়িয়েছিলেন, তবে অফসাইডের বাঁশি বাজিয়ে দিয়েছিলেন লাইন্সম্যান, সহকারী রেফারি। সে কারণেই খেলাটা কন্টিনিউ হয়েছে এবং কাউন্টারে শেখ জামাল ধানমন্ডি ক্লাব যখন হতাশায় নিমজ্জিত, সেই সুযোগে রাহুল কিন্তু তাজের সাথে সাকজোতকে বিট করেছেন, বিট করেছেন হামিদকে। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কথা আমরা বলছিলাম যে এক গোলের লিড আপনাকে জয় নিশ্চয়তা দেয় না, দুই দুয়ে যখন সমতা তখন রাহুলের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কারণে ব্রাদার্স ইউনিয়ন তিন দুই ব্যবধানে এগিয়ে গেছে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে। মিনিট তিনেকের খেলা বাকি আছে, চার মিনিটের অ্যাডেড টাইম যুক্ত হয়েছে, সেই অ্যাডেড টাইমে আছি আমরা। শাকজোদ আবদুল্লাহর উদ্দেশ্যে বাড়িয়েছেন লেফট ফ্ল্যাঙ্কে, থ্রোইন পাবে শেখ জামাল ধানমন্ডি ক্লাব, দ্রুতই সেই থ্রোইনটা নেবেন আবদুল্লাহ। শাকিল, আরও একবার আবদুল্লাহ, তিনি কি ক্রসটা করবেন? আবদুল্লাহর সেট আপ ক্লিয়ার করা হয়েছে জটলা থেকে ডিফেন্স লাইনে। জায়েদ থ্রোইন পাবে Sheikh Jamal Dhanmondi.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.